আগুনে গরমে নাজেহাল শহরবাসী, আখের রস পান করে স্বস্তি। এতদিন গরমের কারণে বাইরে রেহাই মিলছিল না, এবার ঘরেও স্বস্তি নেই। তীব্র দাবদাহের কারণে ওষ্ঠাগত প্রাণ। আজ যেন গরমের সীমা আরও বেড়ে গিয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা অন্তত ছত্রিশ ডিগ্রি। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে শিলিগুড়ির তাপমাত্রা। গরমের কারণে নাজেহাল অবস্থা। আখের রস, ডাবের জল, শরবত খেয়ে কিছুটা স্বস্তির সন্ধানে শহরের মানুষ। আখের রস শরীরের পক্ষে খুবই উপকারী। আখের রস শরীর ঠান্ডা রাখে। প্রচণ্ড গরমের মধ্যে সবথেকে কার্যকরী আখের রস। ব্যবসায়ীরা জানিয়েছেন, গরমের কারণে বিক্রি বেড়েছে। গ্লাস প্রতি তিরিশ টাকা থেকে শুরু। গরমের থেকে বাঁচতে অনেকে আখের রস পান করবার মাধ্যমে তৃষ্ণা মেটাচ্ছেন। সকাল থেকেই বিক্রি হচ্ছে, সন্ধ্যের সময় বিক্রিটা আরও বাড়ছে, এমনই জানিয়েছেন এক ব্যবসায়ী।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.